অন্ধের মতো কাছের মানুষকে বিশ্বাস করলে এভাবেই ঠকে যেতে হয়, কারণ বিশ্বাসের মর্যাদা তো সবাই রাখতে পারে না। কাছের মানুষকে আমরা খুব সহজেই বিশ্বাস করে ফেলি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সকালবেলায় বাইরে খুব বৃষ্টি হয়েছিল, তাই আমি রাতেই পরোটা বানিয়ে রেখেছিলাম। তো সকালবেলা পরোটা দিয়ে আর নলি দিয়ে খাবো, আর এক কাপ চা নিয়েছি। পরোটা বানিয়ে আমি এপিট ওপিট হালকা করে ভেজে তারপর ডিপ ফ্রিজে রেখেছিলাম। আর আমি সরিষার তেল দিয়ে পরোটাগুলো ভেজেছি। জামাইয়ের হাতে রান্নার নলি সাথে পরোটা দিয়ে খেতে কিন্তু মজাই লাগে। আর অন্যদিকে আমি প্রেশার কুকারে ডাল দিয়েছিলাম, এখন ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে, আমার ডাল রান্নাও কমপ্লিট। এখন চাল কুমড়া ভাজি করব। ডালটা হতে হতে আমি চাল কুমড়াটা কেটে ফেলেছিলাম, এখন ভাজিটা বসিয়ে দিব। আজকে ঘুম থেকে উঠে আপনাদের ভাইয়া বাজারে গিয়েছে, সে কখনোই সকালে বাজার করে না, কিন্তু বাসায় যেহেতু দেবর আছে তো ওর জন্য আজকে ইলিশ মাছ এনেছে। অনেকদিন পর আমাদের বাসায় ইলিশ মাছ আনা হয়েছে। আপনাদের ভাইয়া অফিসে যাওয়ার আগে ইলিশ মাছ একদম পরিষ্কার করে দিয়ে গিয়েছে, তারপর আমি প্যাকেট করার আগে আরেকবার ধুয়ে নিয়েছি। তারপর পুঁই শাক আর হচ্ছে লাল শাক এনেছিল, এটা হচ্ছে গতকাল রাতেই এনেছিল। তো আমি শাক একদম পরিষ্কার করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন শাকটা রান্না করে নিব। বাসায় যখন ইলিশ মাছ আনা হয় তখন আপনাদের ভাইয়া অপেক্ষায় থাকে কখন ইলিশ মাছের মাথা দিয়ে লাউ রান্না করব, আর আমি অপেক্ষায় থাকি কখন লেজ দিয়ে ভর্তা বানাবো। এই সিজনে ইলিশ মাছ খেতে কিন্তু এতটাও ভালো লাগে না, কিন্তু এই যে ইলিশ মাছটা এনেছিল এটা খেতে যে এত মজা হয়েছিল। যাই হোক, সরিষার তেলের মধ্যে আমি ইলিশ মাছগুলো ভেজে নিচ্ছি। বান্ধবীর কারণে বান্ধবীর সংসার ভেঙে যাচ্ছে। সবাই বলেছিল যে আপনার বান্ধবী একদিন আপনার সংসার ভাঙবে, কিন্তু মেয়েটা কিন্তু তার বান্ধবীকে খুব বিশ্বাস করেছিল, আর বিশ্বাসের কারণে এভাবেই ঠকে গিয়েছে। আসলে কাছের মানুষগুলো এভাবেই আপনাদেরকে ঠকায়, এটা আমরা বুঝি না, কিন্তু যখন আমরা ঠকি তারপর আফসোস করি। মেয়েটার জন্য অনেক মায়াও লাগে, এই যে ফেসবুকে যে এত ভিডিও সামনে আসে তখন দেখতে আসলে ভালো লাগে না। সব বান্ধবী এক না বা সব জামাইও এক না, কিন্তু তারপরে সবকিছুর ভিতরে একটা লিমিটেশন রাখা উচিত। অবশ্যই আপনার বান্ধবীকে বেডরুম পর্যন্ত আনা একদমই উচিত না। আর সম্পর্ক নষ্ট হওয়ার পেছনে থার্ড পার্সন অবশ্যই কাজ করে, থার্ড পার্সনের কারণে বেশিরভাগ সম্পর্ক নষ্ট হয়। কিন্তু কথায় আছে না, প্রকৃতি কখনো ছাড় দেয় না, রিভেঞ্জ অফ নেচার। একদিন না একদিন এই কষ্ট আপনিও পাবেন। কাউকে ঠকালে কেউ কখনো সুখী হতে পারে না। যাই হোক, আজকে পটল দিয়ে আলু দিয়ে ইলিশ মাছ রান্না করতেছি। আমার তো পটল আলু অনেক পছন্দ, মানে এটা দিয়ে যেই মাছই রান্না করা হোক না কেন আমার ভালো লাগে। কিন্তু আপনাদের ভাই আমার পুরাই ব্যতিক্রম, উনি হচ্ছে ইলিশ মাছ দিয়ে পটল রান্না বেশি পছন্দ করে, আর কাতল মাছ, রুই মাছ, টমেটো দিয়ে রান্না করলে বেশি পছন্দ করে, পটল দিয়ে আলু দিয়ে রান্না করলে পছন্দ করেন। আর আমি পটল আলু হালকা একটু ভেজে নিয়েছিলাম, তো মশলাটা ভালো করে কষিয়ে তারপর আমি কাঁচামরিচ দিয়ে ঝোল দিয়ে নামিয়ে নিলাম। বেশি মাখা মাখা করব না, একটু ঝোল রাখবো। তো এই তো যখনই ঝোলটা এরকম হয়ে যাবে তখন নামিয়ে ফেলবো। তরকারির কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে আর খেতেও অনেক মজা হয়েছিল। ইলিশ মাছ যেই তরকারিতে দেওয়া হোক না কেন সেই তরকারির স্বাদ মনে হয় দ্বিগুণ হয়ে যায়। বছরের প্রথম কাঁঠাল আমাদের বাড়িওয়ালা আন্টি দিয়েছে, তো সাথে আবার এটা জানি কি একটা দিয়েছিল, এটা নাম আমি এক্স্যাক্টলি জানি না। তো এবছর প্রথম কাঁঠাল খাওয়া হয়েছে। এই ছিল আজকের ব্লগ। আল্লাহ হাফেজ।